নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি ফাইন্যান্স রিলেটেড এবং মার্কেট রিলেটেড ভিডিও বানাতে থাকি। তাই যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, বেশি কথা অপচয় না করে আজকের টপিক নিয়ে কথা বলা যাক। সো প্রথমেই আমরা আসি আজকের নিফটিতে কি হালচাল ছিল। সো নিফটিতে যে হালচালটা যে করেছে, মার্কেট ফ্ল্যাট ওপেনিং এবং তারপর একটা ডিপ এবং সেখান থেকে একটা সাপোর্ট ক্রিয়েট করে মার্কেট উপর দিকে নিয়ে গেছে। ওকে, সো মার্কেট উপর দিকে যখন নিয়ে গেছে, মার্কেট উপর দিকে নিয়ে গেছে যখন, তখন দেখুন আপনাদের বাইং অপরচুনিটি ছিল এখানে। অ্যাগ্রেসিভলি যদি কেউ বাইং করতেন তাহলে এখানেও ছিল, দেখুন, ঠিক আছে। এবং আজকে সুন্দর অপরচুনিটি ছিল সেলিং, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখান থেকে দেখুন, এখানে একটা রেজিস্ট্যান্স নিয়ে আবার রেজিস্ট্যান্সকে আর ফেস করতে পারেনি, সেখান থেকে একটা নিচের দিকে মুভমেন্ট এবং সেই র্যালিকেই আবার দিশা দিয়েছে। ওকে, সো এটা তো হয়ে গেছে মার্কেট শেষ হওয়ার পরে আমি এই এত কিছু আঁকাআঁকি করেছি। তো মার্কেট চলাকালীন আমি কি করে বুঝবো বা আমি কি করে দেখব? সো দেখুন, সিম্পল, এখানে এই দাগটা টানুন এবং আপনি পেয়ে গেছেন মার্কেট স্টোরি। ওকে, যদি মার্কেট ওপরে যেত তাহলে মার্কেট এখানে আসতো, এখানে একটুখানি সময় অতিক্রম করে উপর দিকে টান দিত। ওকে, বাট যেহেতু সেটা হয়নি, সো মার্কেট এখন কোন দিকে? আপনাদের সবারই একটাই বক্তব্য যে মার্কেট কোন দিকে, আগে কি? আপনারা তো যেটা হয়ে গেছে সেটা তো আর দেখতে আসেননি, মার্কেটে আগে কি? সো মার্কেটে আগে একটা জিনিসই, সেটা হচ্ছে মার্কেটে আমি সামান্য কিছুদিনের জন্য একটা কারেকশন এক্সপেক্ট করছি। সো কারেকশনটা কি হবে সেটাও আমি আপনাদেরকে বলবো। কারেকশনটা হচ্ছে দেখুন, মার্কেট আজকে একটা সুন্দর মুভমেন্ট দিয়েছিল ওপরের দিকে, কিন্তু সেই র্যালিকে ধরে রাখতে পারেনি। এবং যদি সেই র্যালিকে ধরে রাখতো তাহলে আমাদেরকে 23,400 এবং 24,000, আমি যেটা আগেও বলেছি। এবং দেখুন, মার্কেট বুলিশনেস রাখছে, কিন্তু একটা হেলদি বুলিশনেসের জন্য মাঝে মাঝে একটু কারেকশন প্রয়োজন। সো সেই কারেকশনটা একটু নিতে পারে। তো সেই কারেকশনের জন্য কিন্তু স্টপ লস আছে, আর সেই স্টপ লস হচ্ছে 23,100, ঠিক আছে। সো মার্কেট যদি কালকে ফ্ল্যাট বা গ্যাপ আপ বা গ্যাপ ডাউন, এই তিনটের মধ্যে যে কোনো জায়গায় মার্কেট কালকে যদি ওপেন হয় এবং হওয়ার পরে যদি উপর দিকে মার্কেট এইভাবে নিয়ে যায়, সো আমরা একটা সেলিং দেখতে পারি, ওকে। এবং মার্কেট যদি কালকে একটা ফ্ল্যাট ওপেনিং করে নিচের দিকে যায় এবং এই 800 কে ছুঁয়ে ছুঁয়ে নিচের দিকে যায়, তো আমরা একটা হেলদি নিচের দিকে দেখতে পারি। কত পর্যন্ত? প্রথম 22,500। এটা কিন্তু শুধু কালকের জন্য নয়, এটা এই কিছুদিনের ভিউ, 4 তারিখের আগে পর্যন্ত এটা একটা ভিউ, ওকে। তো তারপরে 22,000, এখান পর্যন্ত একটা কারেকশন এক্সপেক্টেড। আপাতত 22,500 পর্যন্ত ধরা যেতে পারে এবং তারপরে আমরা আলোচনা করতে পারি, ওকে। সো মার্কেটে নিফটিতে আমি আপাতত বুল সাইডে বসছি না, এবং যদি 23,100-র উপরে মার্কেট যায় তাহলে আমাদেরকে 23,400 এবং তারপর 24,000-এর দিকে অগ্রসর করার চিন্তা ভাবনা নিতে হতে পারে। কিন্তু আপাতত যদি 23,100-র উপরে না যায় তাহলে 22,500 এবং 22,000-এ মার্কেটকে একবার দেখা যেতে পারে। সো এবার চলুন ব্যাংক নিফটি। সো ব্যাংক নিফটিতে আমাদের যে দেখুন, ব্যাংক নিফটিতে আমার যে টার্গেটটা ছিল সেটা হচ্ছে এটা, যে এখান পর্যন্ত ব্যাংক নিফটি আসতে পারে 49,500। সো 49,681, 49,700 পর্যন্ত মার্কেট গেছে, ঠিক আছে। তো 49,700-র পরে একটা দেখুন সেই 500কেই ফলো করে মার্কেট কিন্তু আর উপর দিকে ফলো আপ করতে পারেনি, মার্কেট একটু ডাউন সাইডে তার মুভমেন্টটাকে নিয়েছে। সো মার্কেট অলরেডি ওভারবট জোনে আছে এবং মার্কেটে একটা কারেকশন অবশ্যই দরকার, ঠিক আছে। সো কারেকশন মানে যে মার্কেট 18,000 চলে আসছে, 19,000 চলে আসছে, 16,000 চলে আসছে, এরকম নয়। একটা 1000 পয়েন্টের মিনিমাম একটা কারেকশন তো আশা করাই যায়। এবং দেখুন, আশা করা যায় এবং এটা যে হবেই বা হতে হবেই, এই ইগো স্যাটিসফাইড নয়। Proper stop loss, proper system, ঠিক আছে। সো ব্যাংক নিফটিতেও আজকে একই কার্যকলাপ করেছে, মর্নিং এ সুন্দর বাইং এবং তারপরে একটু কনসলিডেট করার পর একটা ফল। ওকে, সো মার্কেটে কালকে ব্যাংক নিফটিতে কি হতে পারে এটাই আপনাদের জানার বিষয়। দেখুন, আপনাদেরকে আমি একটা বলে দিই কথা যে I am not SEBI registered, so আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী, আপনাদের ফলো আপ অনুযায়ী নিজেদের রিস্ক ম্যানেজমেন্টের উপর ভিত্তি করে এবং যদি পারেন আপনাদের কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারকে জিজ্ঞেস করে আপনারা আপনাদের পজিশন ক্রিয়েট করবেন। আমার ভিডিও দেখে বা আমি কোনো বাই অ্যান্ড সেল রেকমেন্ডেশন কখনো দিই না। সো যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কোনো এডুকেশনাল পারপাসে হোক, আপনার ভিউ এ হতে হোক, তাতে যদি কোনো কাজে লাগে তাতেই আমি ধন্য এবং সেটাই আমার কাছে অনেক। সো আগে শুরু করি যে ব্যাংক নিফটিতে কালকে কি হতে পারে। সো ব্যাংক নিফটিতে আপাতত আমি 49,500 নিয়ে যদি ওপরের দিকে না যায়, সো আপাতত আমি বুলিশ না, আমি আপাতত নিচের দিকে 48,000-এর দিকে আমি ফলো আপ দেখতে পাচ্ছি এবং 48,000-এর দিকে আপাতত ফলো আপ দেখতে পাচ্ছি। সো ব্যাংক নিফটি নিয়ে বেশি আলোচনা করার কিছুই নেই। ব্যাংক নিফটিতে এইভাবেই 49,500-র নিচে আমি নিচে, 49,500-র ওপরে যদি মার্কেট ফলো আপ করে সো আমি ওপরে, আপাতত সেই দিকটা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। ওকে বন্ধুরা, তো মার্কেট নিয়ে যদি আপনাদের কোনো অন্য কিছু জানার থাকে বা কোনো কিছু বিষয়ে আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এফআইআই ডিআইআই ডেটা এগুলো আমি অন্যান্য ভিডিও যত আসবে আমি আপডেট ভিডিও সব আনবো। কিছু কিছু স্ট্র্যাটেজি মেনটেন করলে লস করা খুব কঠিন হয়ে যায়, সেই সব স্ট্র্যাটেজি নিয়ে আমি কাজ করছি এবং আগামী দিনে সেগুলো আপনাদের মাঝে রাখবো, ঠিক আছে। সো মার্কেটে এই করে নেবো, ওই করে নেবো, সেই করে নেবো, এখান থেকে ওপরে যেতেই হবে, এখান থেকে নিচে যেতেই হবে, এই জায়গাগুলোকে, এই মেন্টালিটিগুলোকে একটু চেঞ্জ করা দরকার, ঠিক আছে। মার্কেটকে আপনি মার্কেটের জায়গায় ছেড়ে দিন, আপনি আপনার জায়গায় থাকুন এবং proper stop loss, proper target নিয়ে কাজ করুন। দেখবেন আপনার অ্যাট the end একটা মাসের শেষে হোক বা 3 মাস পরে হোক আপনি একটা সুন্দর জায়গায় বসে আছেন। কিন্তু আজকে 5,000 প্রফিট, কালকে 3,000 লস, আজকে 5,000 লস, কালকে 2,000 প্রফিট, এইভাবে নেকেড বাইং সেলিংটা তো বাদই দিন, কারণ যাদের কাছে 20,000 25,000 30,000 আছে তারা নেকেড সেলিং ফেলিং করে কিছুই করতে পারবেন না বা তাদের পোষাবেও না, ঠিক আছে। সেলিং এ যদি 30,000 50,000 ক্যাপিটালও তো নেকেড হয় না সেলিং, যদি হয়, এখন তো লট সাইজ সব কমিয়ে দিচ্ছে যাতে সবাই সুযোগ পায়। তো যদি হয় তাতে আপনারা 200-500 প্রফিটে তো আপনাদের কিছু মানে আপনাদের মন ভরবে না। অপশন বাইং এতটা সুন্দর লাগে রিটেলারের কাছে কেন, এতটা আকর্ষণীয় কেন? তার একটাই কারণ, এখানে 2 টাকায় যদি 2,000 টাকা লাগিয়ে 1000 কোয়ান্টিটি মাল কেনা যায় এবং সেই 2 টাকার মালটা যদি 50 টাকা যায়, তাহলে 2,000 টাকা লাগিয়ে 48,000 টাকা কামানো যায়। এই জন্যই অপশান বাইংটাকে রিটেলার বা আমাদের মতো ছেলেরা একটু বেশি প্রেফার করে, পছন্দ করে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। দু একদিন ছাড়া ছাড়া ভিডিও আসবে এবং দু একদিন ছাড়া ছাড়াই আমি আমার ভিউ শেয়ার করব। ওকে, সো এটা আমি বাংলায় রেকর্ড করছি এবং এরপরেই আমি আবার সেম টেকনোলজি সেম কিছুই আমাকে আবার হিন্দিতে রেকর্ড করে ছাড়তে হবে। তো পরপর দুটো ভিডিও আসবে, একটা বাংলাতে, একটা হিন্দিতে, ঠিক আছে। হিন্দি অডিয়েন্সও কিছু আছে, কিছু ভাইয়েরা আছে যারা আমাকে বলছে দাদা হিন্দিতে করো, বাংলায় আমরা বুঝতে পারছি না, কারণ বাংলা আমরা জানি না। তো তাদের জন্য আমি হিন্দিতে আবার নতুন করে এইগুলোকে ক্রিয়েট করে সেম ভিডিও থাকবে, জাস্ট হিন্দি ভাষাটা চলে আসবে। সো নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন এবং ট্রেডিং এ একটু মনোযোগ দিয়ে একটু ডিসিপ্লিন মেনটেন করে কাজ করবেন। নমস্কার।